মাহি শুধু ওর বাবাকে একবার বলেছিল যে বাবা তুমি আমাকে একবার কাঁকড়া এনে খাওয়াবা, বলতে দেরি আনতে দেরি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছো। আমি টেনে চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটাও সকাল থেকে শুরু করছি। আজকে বাড়িতে কাঁকড়া রান্না করা হবে। আর এই জীবনের প্রথম আমি কখনো কাঁকড়া খাইও নাই, রান্নাও করি নাই, কীভাবে রান্না করতে হয় সেটাও জানি না। সকালবেলা ঘুম থেকে উঠে আগে হচ্ছে আটা বের করে নিলাম, আটা শেষ। আর কালকে আটা শেষ হয়ে গিয়েছিলো, এই বয়মটা আমি ধুয়ে রেখেছিলাম, রাত্রে ধুয়ে রেখেছিলাম যে সকালবেলা উঠে যেন বয়মটা শুকাই যায়। তারপরে হচ্ছে আটা মেখে নিলাম। আর আমি হচ্ছে রুটি পরোটাটা বেলে বেলে দিয়েছিলাম, মায়ের বাবা সেকে নিচ্ছিল। আর মায়ের বাবা এখানে দুষ্টামিও করতেছিল আমার সাথে যে জামাইকে দিয়ে যা খাটাই নিলা। যাই হোক, সকালবেলা হচ্ছে আজকে যেহেতু কাঁকড়াটা আমি খাবো না, কারণ আমার এইসব জিনিস পছন্দ না, এই জন্য ঘরে গোশ রান্না করা ছিল, আমি সেই গোশ একটু বের করে নিয়েছি। সকালবেলা ওইটাতে পরোটা খাবো, আর যেটুকু থাকবে দুপুরবেলা আমি খাবো। তারপরে নাস্তা টাস্তা করে নিয়ে কাঁকড়াটা যেহেতু আগের দিন রাত্রে এনে রাখা হয়েছিল, এটা ফ্রিজে রেখে দিছিলাম। যখন আনছিল একদম মানে তাজা ছিল কাঁকড়াটা, কিন্তু পরে আমি ফ্রিজে রেখে দিই যে এখন রান্না করবো না, কালকে দিনের বেলা রান্না করব। তারপরে কাঁকড়া কীভাবে কাটতে হয় সেটাও জানি না, আমি ইউটিউব থেকে আর কি ভিডিও দেখে নিলাম। তারপর আজকে জীবনে প্রথম আমি কাঁকড়া ধরলাম, যে কাঁকড়ারও যে লেজ থাকে আমার এটা আসলে কখনো জানা ছিল না। মানে মাছের লেজের মতন কাঁকড়ারও লেজ থাকে। আর ওইটা আমি হচ্ছে ভিডিও দেখে দেখে কীভাবে কাটতে হয় এটা দেখে দেখে কেটে নিলাম। মানে আমার কাছে দেখতেই কেমন লাগতেছিল, এটা খেতে কেমন হবে। তারপরে যখন কেটে ধুয়ে পরিষ্কার করে রান্না করলাম, রান্না করতে যে একটা জিনিস বুঝলাম যে কাঁকড়া রান্না করার পরে মনে হচ্ছে যে আমি চিংড়ি মাছ রান্না করতেছি, মানে চিংড়ি মাছের একটা ফ্লেভার আসতেছে, আর টেস্টটাও চিংড়ি মাছের মতন। যেহেতু আমি খাই নাই, মাহির বাবা খাইছে, আর মাহি একবার নিয়ে মাহি আর খায় নাই। পরে ওর বাবা বকতেছে যে শুধু শুধু আমার 220 টাকায় নষ্ট করালি, এখানে হচ্ছে হাফ কেজি কাঁকড়া আনা হয়েছিল। আর এটা আমি কেটে নিলাম, কাটতে যে আমি একটু শয়তানি করতেছিলাম, এটা দেখতে কেমন খেতে কেমন জানি হবে। যাই হোক, আর আমার যে জিনিসটা মানে মনে টানে না সেই জিনিসটা আমি খাই না। আর তাছাড়া আমি যখন কাঁকড়া কাটতেছিলাম আমার বোন হচ্ছে ফোন দিছে, ওইটা দেখে বলতেছে এই তুই এখন এগুলা খাইস না খবরদার। পরে মায়ের বাবা বলছে যেহেতু যাক বাধা পড়ে গেছে খাওয়ার দরকার নাই। তারপরে কাঁকড়াগুলো আমি কেটে ধুয়ে এই তো মানে মাছ যেভাবে ভাজি করে এভাবে করে একটু ভাজি করে নিছি, হলুদ মরিচ লবণ মাখিয়ে নিয়ে একটু ভেজে নিছি। মানে আমি একদিকে ইউটিউবে ভিডিও দেখতেছিলাম আর অন্যদিকে রান্না করতেছিলাম। রান্না করতে যে আমি একটা জিনিস বুঝলাম, এটা হচ্ছে মাছের মতন করে রান্না করতে হবে। আমি এর মধ্যে আদা পেঁয়াজ রসুন জিরা বাটা সব যাবে ঠিক আছে, কিন্তু এলাচ দারচিনিটা দেওয়া মনে হচ্ছে আমার কাছে ভুল হয়ে গেছে, কারণ ভিডিওর মধ্যে দেখলাম এগুলো দিল, সেটা যেহেতু কখনো রান্না করি নাই এই জন্য আর কি প্রথমবার যেহেতু রান্না করতেছি। তারপর রান্না করতে যা দেখি আদা শেষ, পাশে পাশে ভাবি থেকে পরে একটু আদা নিয়ে আসা হলো। পর ভাবির কাছে আদা নিয়ে এসে তারপরে আমি হচ্ছে মা এখন কাঁকড়াটা আমার মুখে মাছ চলে আসতেছে যে মাছ রান্না করতেছি। তারপরে এমনি তরকারি যেভাবে রান্না করে মাছ যেভাবে রান্না করে ওইভাবে করে ভালো করে মশলাটা কষায় নিয়ে রান্না করলাম। মানে এরপরে যদি কখনো রান্না করি তাহলে আর এলাচ দারচিনিটা দিব না, এটা দেওয়া মনে হচ্ছে ভুল হয়েছে, কারণ মাছে আমরা সাধারণত এলাচ দারচিনি দিই না। আর এটা হচ্ছে বললাম না চিংড়ি মাছের একটা ফ্লেভার আসতেছিল, মানে চিংড়ি মাছ ভাজলে রান্না করলে যেরকম একটা গন্ধ হয় ওইরকম একটা গন্ধ আসতেছিল।
তারপরে মশলাগুলা কষায় নিয়ে আমি হচ্ছে এই তো ভেজে রাখা কাঁকড়াগুলো আমি এখন দিয়ে ভালোভাবে কষায় নিব। তারপরে যে যেরকম করে খান, একদম শুকনা কষানো কিংবা একটু ঝোল ঝোল, যার যেভাবে পছন্দ ওইভাবে করে খাবেন। তারপরে এই তো দেখতে দেখতে আমার রান্নাটাও শেষ। আমি একটু ঘন ঝোল রাখছিলাম, যেহেতু আমার ঘরে শুধু একটু গোশের তরকারি ছিল আর সে কাঁকড়াটাই রান্না করছি, পুরাটাই শুকনা তরকারি হয়ে গেলে খেতে ভালো লাগবে না। আজকে আমি আর ডাল টাল কোনো কিছু রান্না করি নাই। যাই হোক, রান্নার পরে তো মায়ের বাবা বললো ভালোই হয়েছে। আর আমার আজকের এই ছোট্ট ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবা, লাইক, শেয়ার, কমেন্ট আর